গাইজ, বর্তমানে যদি আমরা ইউটিউবে গিয়ে ফ্রি ফায়ার টুর্নামেন্ট লিখে সার্চ করি তাহলে ভাই দেখতে পারি আমাদের সামনে অনেক অনেক ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপসের ভিডিও চলে আসে। এন্ড গাইজ, এগুলো ভিডিও থেকে একশো পার্সেন্টের মধ্যে পঁচাশি পার্সেন্ট ভিডিওগুলো কিন্তু ফেক ভিডিও হয়ে থাকে। আর ভাই এগুলো টুর্নামেন্ট অ্যাপসগুলো থেকে বেশিরভাগই কিন্তু স্ক্যাম করে বেড়ায়। আমি আমি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে অনেকেই কিন্তু টুর্নামেন্ট অ্যাপসের ভিতরে গিয়ে রেজিস্ট্রেশন করে টাকা ডিপোজিট করো এবং গাইজ তোমরা কিন্তু অনেক আশা নিয়ে টুর্নামেন্ট গেম প্লে করতে চলে যাও। আর ভাই যখনই তোমরা টাকাটা উইথড্র করতে যাও তখনই কিন্তু খেয়ে যাও মারা। তো গাইজ আজকে কিন্তু ঠিক এরকম একটি অ্যাপসের ভিতর থেকে আমি টুর্নামেন্ট গেম খেলবো। আর গাইজ সেই টুর্নামেন্ট অ্যাপসের ভিতরে কিন্তু আমি টাকা ডিপোজিট করে দিব। এন্ড গাইজ আমরা টুর্নামেন্ট গেম প্লে করার পরে দেখবো আমরা কি স্ক্যামের শিকার হই নাকি আমরা ঠিকঠাক ভাবে টাকাটা উইথড্র করতে পারি। তো গাইজ সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে। তো চলো গাইজ বেশি কথা না বলে একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
जो डर गया समझो मर गया।
তো গাইজ আমি সেই টুর্নামেন্ট অ্যাপসে যাওয়ার জন্য কিন্তু এখানে একটা ব্রাউজার ওপেন করে নেই। তারপরে কিন্তু উপরে সার্চ করি Games Club বিডি। তো games club dot B D search দেওয়ার পরে গাইজ দেখতে পারি নিচে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসে। তো উপরে প্রথম যে ওয়েবসাইট আছে জাস্ট ওটাতে একটা ক্লিক করে দিবা। তো এটাতে ক্লিক করার পরে গাইজ দেখতে পারি এরকম একটা ইন্টারফেস আসবে। তো নিচে দেখতে পারবা ডাউনলোড করুন। তো এখানে একটা ক্লিক করে ডাউনলোড একটা অপশনটা আছে, এটাতে একটা ক্লিক করে দিবা। তারপরে এখানে দেখতে পারবা ডাউনলোড এনি ওয়ান, এখানে একটা ক্লিক করে দিবা। আর উপরে দেখতে পারবা থ্রি লাইন, এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দেখবা যে তোমার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হচ্ছে। সো গাইজ তারপরে কি করতে হবে, তোমার অ্যাপসটা যখন এখানে ডাউনলোড হয়ে যাবে জাস্ট অ্যাপের উপরে একটা ক্লিক করে দিবা। তারপরে গাইজ দেখতে পারো ইনস্টল আছে, এখানে ক্লিক করে জাস্ট তোমরা অ্যাপটা ইনস্টল করে নিবা। তারপরে কিন্তু গাইজ এই অ্যাপসটা কিন্তু তোমাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পরে ডিরেক্টলি আমরা অ্যাপসের ভিতরে ঢুকে যাবো। আর অ্যাপসটা কিন্তু অনেক হাই সিকিউরিটি, যার কারণে এখানে কিন্তু তোমার নাম্বার দিয়ে কিন্তু এটা রেজিস্ট্রেশন করতে হবে। ফার্স্ট অফ অল এখানে তোমার নাম্বারটা দিয়ে দিবা এন্ড কন্টিনিউতে ক্লিক করবা। তারপরে তোমার ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, তো ওই ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু তোমাদের এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেন তারপরে কিন্তু এখানে লিখতে হবে তোমার নাম, তারপর নিচে কিন্তু দিবা একটা জিমেল আইডি এন্ড গাইজ নিচে কিন্তু একটা প্রোমো কোড দিয়ে দিবা তোমার মনের মতো। তারপরে ডানে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপর দেখবো এখানে উপরে কিন্তু টাকার অপশন আছে, এখানে ক্লিক করলে তারপরে অ্যাড যে অপশনটা এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে দেখতে পারবে ডিপোজিট, উইথড্র এন্ড গিফট। এখন আমি ডিরেক্টলি এখানে ডিপোজিট করবো, ঠিক আছে। তো ডিপোজিট করার জন্য নগদে ক্লিক করলাম, আর ওখানে দেখতে পারবো যে তিপ্পান্ন যে লাস্টের নাম্বারটা আছে এটা কপি করে নিতে হবে। তো কপি করার পরে ডিরেক্টলি নগদে যাওয়ার পরে আমি কিন্তু সর্বনিম্ন কিন্তু দশ টাকায় করা যায়, দশ টাকায় কিন্তু আমি ডিরেক্টলি ডিপোজিট করে ফেলেছি। এন্ড এখান থেকে যে ট্রানজেকশন কোডটা আছে এটা তোমরা কপি করবা। কপি করার উপরে যে আইডিটা দেখতে পাচ্ছ ট্রানজেকশন, ওইখানে তোমরা জাস্ট এটা পেস্ট করে বসিয়ে দিবা। এন্ড নিচে কন্টিনিউ করলে কিন্তু দেখতে পারবা সাকসেসফুল দেখাবে তোমাদের এটা। এন্ড তোমরা কিন্তু দেখতে পারবা যে অ্যাকাউন্টের মধ্যে তোমাদের টাকা জমা হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পারবা ফ্রি ফায়ার ম্যাচ যে আছে, এখানে দেখবা বিয়ার র্যাঙ্কের মধ্যে অলরেডি আছে, টুর্নামেন্ট চলতেছে, এখানে জয়েন করব। আর আমার ফ্রি ফায়ার আইডির নামটা যেটা আছে জাস্ট ওইটা কিন্তু আমি এখানে লিখে দিব। আর দশ টাকা অবশ্যই এন্ট্রি ফ্রি। তারপরে কনফার্মে ক্লিক করলে দেখতে পারবো আমাদের কিন্তু ঢুকিয়ে দিবে। তারপরে এখানে কিন্তু আমরা কাস্টম রুমের যে আইডিটা আর হলো পাসওয়ার্ডটা পেয়ে যাবো। জাস্ট এখান থেকে কপি করে নিয়ে গেমের মধ্যে চলে যাব। তো গাইজ আমি কিন্তু ডিরেক্টলি এখন গেমের ভিতরে চলে আসছি। আসার পরে কিন্তু এখন টুর্নামেন্ট গেমটা খেলবো, যেটা আমি নিয়েছি রুম আইডিটার পাসওয়ার্ডটা। তো জাস্ট কাস্টমে চলে যাবো, এখানে রুম আইডিটা দিয়ে আমরা পেস্ট করে সার্চ দিব, ঠিক আছে। জাস্ট আমরা রুম আইডিটা নিয়ে ওখানে সার্চ করে দিলাম, ওই যে চলে আসছে। তো উপরে আমরা এখন ক্লিক করে দিব, দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি জাস্ট জয়েনে ক্লিক করে পাসওয়ার্ডটা যেটা আমরা নিয়েছিলাম টুর্নামেন্ট অ্যাপসের ভিতর থেকে জাস্ট পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে কনফার্মে দিলেই গাইজ তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু অলরেডি মানে জয়েন হয়ে গেছি, ঠিক আছে, টুর্নামেন্ট কাস্টমের মধ্যে, এটা বিয়ার র্যাঙ্কে হবে মেবি। তো এখন যদি আমরা গেম প্লে করি মূলত, ঠিক আছে, গেম প্লে করার পরে যদি আমি এক নাম্বার বা দুই নাম্বার বা ম্যাচটা বুয়া করতে পারি তাহলে কিন্তু ভাই একদম অনেকটা টাকা পেয়ে যাবো, মানে কি বলবো এটা তোমাদেরকে, তো অনেক কিছুই। যাই হোক, তো এইভাবে কিন্তু গাইস তোমরা গেম খেলতে পারো এই অ্যাপসে থেকে। কোনো কিছু হলে আমাকে তোমরা জানাও। তো এখন ইম্পর্টেন্ট কিছু কথা বলি। তো দেখো আমার কলেজের ভাই ব্রাদার ও সাবস্ক্রাইবারগুলা, তোমরা আমার এই ভিডিওটা দেখে আশা করি তোমরা বুঝে গেছো এটা একটা প্রমোট ভিডিও ছিল। হ্যাঁ ভাই, আমি এটা জাস্ট একটা প্রমোট ভিডিও করছি, কিন্তু কথা হচ্ছে ভাই এই যে প্রমোটটা আমাকে দিয়ে করাইছে তাকে আমি অনেকবার বলছি যে ভাই তোমার যে এই টুর্নামেন্ট অ্যাপস এটার ভিতর থেকে যদি কোনো প্রকার স্ক্যাম বা কেউ যদি প্রতারণার শিকার হয় তাহলে কি হবে? কারণ ভাই তোমার এই ভিডিও দেখে কিন্তু আমার ভাই ব্রাদার আমার সাবস্ক্রাইবার গুলাই কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে তারা এখানে গেম খেলতে যাবে। আর যদি কোনো রিপোর্ট টিপোর্ট শুনতে পারি যে তারা স্ক্যামের শিকার হইছে, তাহলে কিন্তু ভাই তোমার খবর আছে। তার কাছে তো ভাই সবকিছু একদম ঠিকঠাক করে বুঝে টুঝে তারপরে কিন্তু গাইস তার অ্যাপসটা আমি কিন্তু প্রমোট দিলাম। তো গাইস অবশ্যই কিন্তু গাইস তোমরা এখান থেকে কিন্তু মানে টুর্নামেন্ট গেম খেলতে পারো, কোনো সমস্যা নাই। আর যদি ভাই তোমাদের সাথে কোনো স্ক্যাম বা কোনো প্রতারণা হয় অবশ্যই ভাই তোমরা আমরা জানাইবা, তাহলে কিন্তু তার একদম মানে ইচ্ছা রকমের খবর নিব আমরা, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে গেম খেলো। আর আমি জানি ভাই এখানে কোনো রকম স্ক্যাম হইব না, কারণ তার সম্পূর্ণ কিছু আমি নিয়ে রাখছি, তার পাসপোর্ট যা কিছু আছিল সবকিছু আমার কাছে আছে, যেন কোনো কিছু হলে তারা ধরতে পারি, ঠিক আছে। তো অবশ্যই গাইস তোমরা তারা এখান থেকে মানে টুর্নামেন্ট গেমটা খেলো। আর গাইস স্ক্যামের টিস্ক্যামের শিকার হইবা না ভাই, তোমার আগে বলে দেই, ঠিক আছে। আর যদিও ভাই ভুলবশত হয়ে যাও, অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে বায়ুতে আমার নাম্বারটা দেওয়া আছে আর জিমেল দেওয়া আছে, তোমরা ওইখানে ডিরেক্টলি আমার মেসেজ দিবা যে ভাই আমি এরকম শিকার হইছি বা আমার সাথে এরকম হয়েছে, তাহলে কিন্তু ভাই ওরা ঠিক মতো কিন্তু ওর মানে ব্যবস্থা নিব। তো যাই হোক, এই ছিল গাইস আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভাই নতুন হলে একটা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, এটা তোমাদের কাছে চাওয়া। তো গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।